ফরিদপুরে সদরপুর উপজেলা চর বিষ্ণুপুর ইউনিয়নে চলছে অবৈধভাবে বালি উত্তোলনের মহা উৎসব। স্থানীয় আলী হোসেন ডাঙ্গি এলাকায় ফসলের জমির মাঝখানে বসানো হয়েছে শক্তিশালী ড্রেজার মেশিন। চারপাশে ছড়িয়ে আছে শত শত বিঘা ফসলের জমি, যার ফলে আশেপাশে কৃষকদের জমি হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জমির মালিক বিলায়েত মাস্টারের জমিতে এই বালু উত্তোলন চালাচ্ছে ড্রেজার ব্যবসায়ী নুরু ইসলাম। এই অবৈধ কার্যক্রমে কৃষক ও সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। তারা চাচ্ছেন সদরপুর উপজেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে এই অবৈধ ড্রেজার বন্ধ করুন এবং কৃষিজমি রক্ষা করুক।
আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা মূলত পুকুরও না, এটা পুকুরও না, কিন্তু এটাকে পুকুরের মতো করে খনন করে রাখা হইতেছে। দেখেন আশপাশের যে বাড়িঘর, এই যে সবকিছু দেখেন মাঠের মাঝখানে ড্রেজারের এইটা আপনার কার্যক্রমটা চালাচ্ছে। দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এখান থেকে এখন এইভাবে আপনার ভাঙন শুরু হয়ে গেছে। দেখেন এখান থেকে দেখাই, এই দেখেন কিভাবে ফাটল ধরছে, এরকম ভাবেই কার্যক্রমগুলো পরিচালনা করে যাচ্ছে। এই যে পানিটা দেখেন আরেক জায়গা থেকে আনছে।
বালিটা মূলত ওখান থেকে এই জায়গায় আসতেছে। প্রজেক্টটা অনেক বড়।
আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের আলী হোসেনের ডাঙ্গি। আমরা রয়েছি, আপনারা।